আসসালামু আলাইকুম। আহ, Milton Samadder ভাইয়ের পেজের ভিডিও নিয়ে প্রতারকরা কিভাবে আহ, প্রতারণা করতেছে দেখেন। আমি এখন এক প্রতারককে ফোন দিব, হুম, এবং সেই প্রতারক কি বলে দেখুন। কিন্তু এইসব হচ্ছে একবারে মানে ফেক। আমি ওকে এখন ফোন দিচ্ছি, আপনারা একটু দেখেন যে ও কি বলে, ঠিক আছে? হ্যালো, এটা কি ওই আপন নিবাস বৃদ্ধাশ্রম?
জি বলছি।
ও আচ্ছা, আমি হচ্ছি পটুয়াখালীর কুয়াকাটা থেকে।
আচ্ছা,
আপনাদের ওখানে কতজন মানুষ আছে আর একদিনে খাবারে কত খরচ হয় একটু জানাবেন?
আমাদের এখানে সব মিলিয়ে হচ্ছে একশো জন পরিবার। আর খাবারের খরচ নির্ভর করে আপনি কি দিয়ে খাওয়াবেন তার উপর।
মানে কি দিয়ে খাওয়ালে ভালো হয়? আপনারা ওখানে বেশি কি দিয়ে খাওয়ান?
আমরা তো স্যার এক এক দিন এক এক রকমের খাবার আয়োজন করি। আপনি যেহেতু খাওয়াবেন, আপনি আপনার আহ, মানে ইচ্ছা অনুযায়ী মেনু নির্ধারণ করতে পারবেন যে আমি এটা দিয়ে খাওয়াতে চাই।
আচ্ছা, যদি মাছ খাওয়ানো হয়, আমাদের এদিকে তো ইলিশ মাছ আছে, ইলিশ মাছ যদি খাওয়ানো হয়, ইলিশ মাছ থেকে কেমন কি খরচ পড়তে পারে?
আহ, আমাদের ঢাকা থেকে যদি আপনার ইলিশ মাছের মানে কিনে খাওয়াতে হয়, সেক্ষেত্রে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো একজন খরচ হতে পারে একজনের জন্য।
এটা কি এক জি, এটা কি একদিনের জন্য না হচ্ছে আপনার ওই এক এক বেলার জন্য?
তাও আমাকে বাজার বাজার দর জেনে দেখতে হবে। এক বেলার জন্য, এক বেলার জন্য একশো জনের খাবার। জি, ভাত ডাল স- ভাত ডাল সবজি আর হচ্ছে মাছ।
এক বেলার জন্য ইলিশ মাছ খাওয়াতে গেলে? ও আচ্ছা আচ্ছা, ভাত ডাল সবজি মাছ,
জি,
এটা না সাদা ভাত না?
সাদা ভাত। জি, পনেরো থেকে বিশ হাজার, মানে এখন বাজারে ইলিশ মাছের দাম কেমন চলতেছে ওটা জেনে আমি কনফার্ম করতে পারবো।
আর যদি এই দিক থেকে ইলিশ মাছ পাঠানো হয়?
সেক্ষেত্রে জাস্ট ভাত ডাল আর সবজি যেটা, ওটা যত টাকা খরচ হয় আর কি, হয়তো বা তিন চার হাজার টাকা খরচ হতে পারে।
তাই। আপনার এই ঠিকানাটা হচ্ছে ঢাকায় কোন জায়গায়?
ঢাকা উত্তরা উত্তরখান তেরমুখ কড়াইহাটি।
এটা হচ্ছে ওই আহ, আপ- এই যে অ্যাড দেখলাম, ওই যে আপনার যে ওনার নাম যেন কি, ও- ওনার না?
না না না, আপনি আপনি যে একটা দেখেছেন ওই একটা আমাদের না, ওইটা হচ্ছে কি একটা ফেক পেজ খুলে আমাদের নামে ফেক পেজ খুলেছে এবং মিল্টন সমাদ্দার সাহেবের একটা প্রতিষ্ঠান আছে child and old age care home, ওই প্রতিষ্ঠানের ভিডিও দিয়েছে।
জি।
তো ওই প্রতিষ্ঠান আমাদের প্রতিষ্ঠান একটা আলাদা।
তাহলে ও- ওই প্রতিষ্ঠানের ভিডিও দিয়েছে কিন্তু ফোন নাম্বার দিয়েছে আপনাদের, এটা এটা কেমনে সম্ভব?
হুম, এটা দিয়েছে মানে বিশ্বাসযোগ্য করার জন্য, এটা তো আমরাও বুঝতে পারছি না কিভাবে সম্ভব। এখন এটা তো করেছে ওরা, একই প্রতিষ্ঠান নাম। এবং ওইখানে যে বিকাশ নগদ নাম্বারটা দেখতে পাচ্ছেন, রকেট নাম্বার, বিকাশ নাম্বার, ওটা আমাদের না, ওটা ফেক নাম্বার, প্রতারকের নাম্বার। ওই নাম্বারে মামলা চলছে এবং ওই পেজের নামে মামলা চলছে।
একজন যদি প্রতারণা করে, কিন্তু প্রতারণা করবে ঠিক আছে, একজনের ভিডিও দিয়েছে এবং আপনাদের নাম্বার দিয়েছে, এইটা আসলে কতটুকু যুক্তিযুক্ত যে একজন প্রতারক আপনাদের নাম্বারটা কেন ব্যবহার করছে?
না না, বিকাশ শোনেন, আমি আপনি যুক্তিযোগ্য বলতে কি, ওই মিল্টন সাহেবের যে ভিডিওটা আছে ওইখানে তো হচ্ছে আপনার আহ ওনার যে ভিডিও ধরন, উনি হচ্ছে ষাট টাকা করে চাচ্ছে। আমরা আমরা হচ্ছে এই ধরনের কোনো ভিডিও তৈরি করিনি, ঠিক আছে, বা করি না। আমাদের ভিডিওটা হচ্ছে অন্যরকম হয়। ওনার ভিডিওতে উনি মানে টাকাটা উল্লেখ করে দিয়েছে, এই জন্য হয়তো ব্যবহার করতে পারে। আর বিকাশ নাম্বার যেটা দিয়েছে ওটা আমাদের না। তো আপনি যদি মিল্টন সমাদ্দার মানে যার ভিডিও দেখেছেন তাকে তার প্রতিষ্ঠানে সাহায্য করতে চান, তাহলে তার ফেসবুক পেজের নাম হচ্ছে মিল্টন সমাদ্দার, ঠিক আছে?
তাই?
হ্যাঁ, মিল্টন সমাদ্দার লিখে সার্চ করলে তার ফেসবুক পেজ পাবেন। ওইখানে পনেরো মিলিয়ন ফলোয়ার আছে, ওইটা তার অফিসিয়াল পেজ, পনেরো মিলিয়ন ষোলো মিলিয়ন ফলোয়ার। ওইখানে যান, গিয়ে হচ্ছে ওইখানে কথা বলেন। আর আমাদের এটা হচ্ছে আপন নিবাস বৃদ্ধাশ্রম, যেটা উত্তরখানে অবস্থিত, দুইটা আলাদা প্রতিষ্ঠান।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই নাম্বারটা আপনাদের না? আমি আমি খোঁজ আমি পরবর্তীতে দেখি আসলে কবে খাওয়ানো যায়। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, thank you.
জি ঠিক আছে, ভালো থাকবেন। জি ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে এক একরকম প্রতারণা। একটা প্রতারক যদি একজনার ই ব্যবহার করে, একজনের ভিডিও ব্যবহার করে, সেই প্রতারক কি আরেকজনের ফোন নাম্বার ব্যবহার করবে? এই মানুষগুলো এই ভিডিও থেকে হচ্ছে কি মানুষকে ব্ল্যাকমেল করে এক প্রকার। এটা হচ্ছে মিল্টন সমাদ্দার ভাই, কিছুদিন আগে একটা ভিডিও দেখছেন, মিল্টন সমাদ্দার ভাই যখন এই ভিডিওটা করছে যে আপনারা প্রতারণা করেন, ঠিক তখন কিন্তু ওরা এখন সুর পাল্টাই দিছে যে এটা মিল্টন সমাদ্দার ভাইরও আমি একটা অ্যাড দিয়ে দিতেছি, তো আপনারা শুনতে পারলেন। কিন্তু এটা হচ্ছে একবারে ফেক ফেক ফেক। এই ওরাই হচ্ছে ফেক। এতক্ষণ যার সাথে কথা বললাম ওরাই হচ্ছে ফেক। আশা করি এটা থেকে সবাই একটু সতর্ক থাকবেন, ভালো থাকবেন। মিল্টন সমাদ্দার ভাইয়ের এটা কোনো ই না, মিল্টন সমাদ্দার ভাইয়ের পেজ হচ্ছে মিল্টন সমাদ্দার, আমি আমার ভিডিওতে দিয়ে দেবো, কিন্তু এটা সম্পূর্ণ ফেক। সবাই ভালো থাকবেন আর এরকম প্রতারণা থেকে নিজেকে হেফাজত করবেন। আল্লাহ হাফেজ।